পাতলি কমরিয়া বলে হাই হাই হাই। তুমি এরকম হাই হাই করছো কেন? সবসময় যখনই ফোন করছে সবাই দেখি হাই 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 করছে। হ্যাঁ, তুই কেন করছিস না? এই ছাড় তো সব। এটা দেখো, এটা কেমন হয়েছে মা? নিউ নিলাম, ভালোই তো দেখতে। কবে নিলি? আজই তো ডেলিভারি এলো। আর এর দামটা কত? দাম মা দেখো তো এই জামাটা কেমন লাগবে না পরলে পুরো আমাকে ব্ল্যাক প্রিন্সেস। কতদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, ফাইনালি গিয়ে আজকে নিতে পারলাম। কত নিল? বেশি নয়, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা। তুই এই পাতলা ফিনফিনে জামাটা 3000 টাকা দিয়ে কিনে এনেছিস? ওর বাবা সকাল থেকে রাত অবধি মাথার ঘাম পায়ে ফেলে বুকের রক্ত মুখে তুলে টাকা উপার্জন করে আনছে, আর আমি দিন রাত খেটে চলেছি, কোনো ছুটি ছাটা নাই। আর তুই এইভাবে পয়সা নষ্ট করছিস? কপাল! যেদিন তুই নিজে ইনকাম করবি সেদিন বুঝবি টাকার মর্ম। ওই ওই দাম কত? এটার দাম তো মাত্র 200 টাকা। 200 টাকা? তাহলে ঠিক আছে, এই না হলে আমার মেয়ে। এই এক কাজ কর তো, তোর মাসির মেয়েদের জন্য আর দুটো অর্ডার দিয়ে দে তো। কেমন আছে মান্টু?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই নিন দিদি, এটা আপনাদের জন্য। আমার মেয়ে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে। সত্যি দিদি, আপনার মেয়েটা পড়াশোনায় কি না ভালো। আমার মেয়ে পড়াশোনায় যেমন ভালো তেমন কাজকর্মেও ওস্তাদ। ভাগ্য করে একখানা মেয়ে পেয়েছেন দিদি। না না, আপনার মেয়েখানাও ভারী শান্ত, কোনোদিন পাড়ায় গলা পাওয়া যায় না তো। ওরম মনে হয়। শান্ত না কুড়ে কুড়ে এক নম্বরে। নিজের একটা কাজ তো করেই না, একটু জল পর্যন্ত গড়িয়ে খায় না। সবসময় মা এটা দাও, মা ওটা দাও, মা সেটা দাও। বাপের হোটেলে বসে মাকে ওয়েটার বানিয়ে রেখেছে। আর পড়াশোনার কথা তো বলবেনই না, পরীক্ষার আগের দিন রাত্রিবেলা পড়েও পড়াশোনায় উতরেছে। আপনারা কিছু জানেন না, আমি তো ঘর করে নিয়ে আমি জানি। পড়াশোনার আগের দিন পড়লে কি পড়াশোনা হয়? আমার যে কি দুঃখ দিদি, আপনাকে কি বলবো। একটা কুলাঙ্গার মেয়ে পেয়েছি, একটা কুলাঙ্গার।
No, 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 no.